আপনার ভ্যাকসিন গান যেটা অনজিয়া কোম্পানি 1 ml এরটা, এগুলা যেটা ফিডিং করতে হয় যেভাবে, এটা সর্বপ্রথম ফিডিং করার সময় এখান থেকে যে পাইপ আছে, পাইপটা আগে ছুটাইতে হইব, আর এই সুইটা তার সাথে ফিটিং হইব। ভালোভাবে ফিটিং করার পর এটা দিয়ে দিবেন যেখানে ভ্যাকসিন থাকবো, যে বোতলের মধ্যে বা যে কোনো জিনিসের মধ্যে দিয়ে জাস্ট এভাবে ঢাইলা দিবেন। আর এই মাথাটা যেভাবে হচ্ছে এই যে ভ্যাকসিনের এইখানে, ভ্যাকসিন মেশিনের এখানে এটা দিয়া, এরপর উপরে একটা নাটের মতন আছে, এটা খুলবেন, খুলে রাইখা এরপর আলা এটার মধ্যে নিডলস ফিডিং করবেন, আর এখান দিয়ে পুশ করবেন। আর এখানে ml বাড়াইতে পারবেন, ও 0.1 থেকে 1 ml পর্যন্ত দিতে পারবেন। ভিতরের দিকে যাতা দিলে কম হইব, বাইরের দিকে যাতা দিলে আপনি বেশি দিতে পারবেন। এখানে ml এর মাপ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার অনজিয়া কোম্পানির একটা ভ্যাকসিন গান। এটার সাথে এক্সট্রা গ্লাস একটা, তারপর এই যে এখানে কিছু বেয়ারিং স্প্রিং আছে, তার পাশাপাশি অয়েল, তারপর একটা সুই আছে এবং এরকম একটা বক্স পাইবেন। এটার সাথে বক্সের মধ্যে ক্যাটালগ আছে। আর এটার মধ্যে নিডলস লাগাইতে হইব, যেমন এখান থেকে
টাকা আইছে?
না,
হ্যাঁ, 5000 আইছে, আইছে দাদা আইছে।
এই যে নিডলসটা এইভাবে লাগা, এরপর হলে আপনি ভ্যাকসিন দিবেন।
তাহলে মাল হলো কত মোট? 800 আর 400, 1200।
পুশ করলেই এই যে এটা তো থাকবো বোতলের মধ্যে, এটা বোতলের মধ্যে নিচে দিয়ে রাখবেন, এভাবে নিচে দিয়ে আর আপনি এইভাবে ভ্যাকসিন দিবেন।
1200 দিয়ে দেবো না সোমবারে, সোমবারে দিব না দাদা?
এভাবে ভ্যাকসিন দিলে ভ্যাকসিন আসতে থাকবে। এরপর কাজ শেষে আবার এই নিডলসটা টান দিয়ে খুলে ফেলবেন, খুলায়া রাইখা এই যে মুখটা, যে এক্সট্রা মুখটা ছিল, এটা আবার প্যাচ সিস্টেম, এটা লাগায় রাখবেন।
হ্যাঁ বুঝছি, দুটোটা অর্ধেক অর্ধেক হবো, কালার দুটোটা অর্ধেক অর্ধেক হবো, বুঝছি। হ্যাঁ, 56 ইঞ্চি আর 50 ইঞ্চি, ঠিক আছে?
এটা মানে সেফটি গার্ড আর কি। কাজ শেষে এটা এভাবে লাগায় রাখতে হয়। তো ধন্যবাদ।
ওকে, 56 আর 50 দুই কালারটা।
যাদের অনজিয়া কোম্পানির এই ভ্যাকসিন গান প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ভ্যাকসিন গানগুলো নিতে পারেন। আমাদের কাছে এই যে এই অনজিয়া কোম্পানির ভ্যাকসিন গানগুলো পাবেন। তার পাশাপাশি আরেকটা কোয়ালিটি আছে, দুটোটা কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।